বিসমিল্লাহির রহমানির রহিম। সকল ছাত্রছাত্রী ও অভিভাবকবৃন্দ, আজকের বিষয়টা হচ্ছে ইংরেজি পরীক্ষার নিয়মকানুন সহ কিভাবে প্যাটার্ন অ্যান্সারগুলো লিখতে হবে এটার উপরে। আমার অনেক ছাত্রছাত্রী আছে যারা বাংলাতে আমরা যেভাবে একটা কোশ্চেন আসলে ১ নং প্রশ্ন উত্তর, ২ নং প্রশ্ন উত্তর বা ৩ নং প্রশ্ন উত্তর এভাবে আমরা লিখে অ্যান্সারগুলো শুরু করি। তো ইংলিশের নিয়মটা অনেকেই জানে না, আমাদের যারাদের গ্যাপ ছিল দীর্ঘ অনেক বছরের তাদের জন্য। <clears throat> যারা রেগুলার স্টুডেন্ট তারা তো অবশ্যই পারো, যারা রেগুলার ক্লাস করছো তারাও পারো, কিন্তু যারা ইরেগুলার দেখা গেছে মাসে একদিন বা সপ্তাহে দুই একদিন আসে বা বছরে এক দুই দিন আসে, তাদের জন্য ভিডিওটা কিভাবে তারা ইংরেজি লেখার নিয়ম কানুন বা কিভাবে তারা সলিউশনগুলো লিখবে আজকের ভিডিওতে তাই থাকতেছে। আমি মোহাম্মদ জসিম উদ্দিন আপনাদের সাথে আছি আগামী কিছুক্ষণ। তো <clears throat> আমাদের ভোকেশনাল বা বিএম শাখা দুইটা শাখায় ভোকেশনাল এসএসসি এবং ভোকেশনাল নবম এবং বিএম ফার্স্ট ইয়ার বা সেকেন্ড ইয়ার, আমাদের ইংরেজি প্রথম পত্র এবং দ্বিতীয় পত্র দুইটা সাবজেক্ট মিলিয়ে কিন্তু আমাদের ৬০ মার্কের পরীক্ষা হয়। জেনারেলের সাথে মিলবে না, বই একই হতে পারে আমাদের জেনারেলের নবম দশম, কিন্তু আমাদের এক্সামের যে ক্যালকুলেশনটা এটা সম্পূর্ণ ভিন্ন। যেমন জেনারেলে ইংরেজি প্রথম পত্র ১০০ মার্কের পরীক্ষা হয় এবং দ্বিতীয় পত্র ১০০ মার্কের পরীক্ষা হয়। তাহলে ওই ক্ষেত্রে আমাদের ভোকেশনাল ও কারিগরির মধ্যে ইংরেজি প্রথম পত্র ৬০ মার্ক, প্রথম পত্র দ্বিতীয় পত্র মিলিয়ে ৬০ মার্ক। আবার যখন সে দশম শ্রেণীতে উঠবে আমাদের ভোকেশনাল শাখার আবার ফার্স্ট পার্ট এবং সেকেন্ড পার্ট মিলিয়ে, মানে প্রথম পত্র দ্বিতীয় পত্র আমাদের আবার ৬০ মার্ক। আমি যদি আরেকটু সহজভাবে বলি, আমাদের নবমে বাংলা ইংরেজি প্রথম পত্র এবং দ্বিতীয় পত্র মিলিয়ে ৬০ মার্ক। আবার দশম শ্রেণীতে যখন উঠবে এসএসসি পরীক্ষা দিবে, আবারও ইংরেজি প্রথম পত্র দ্বিতীয় পত্র মিলে ৬০ মার্কের পরীক্ষা, মানে আমাদের দুইবার ৬০ ৬০ পরীক্ষা হবে। টোটাল ২০০ মার্কের মধ্যে আমাদের ২ বছরে হবে ৬০ ৬০, আর বাকি যে ৪০ মার্ক এটা পাস মার্ক প্রতিষ্ঠানের হাতে, এটা আমরা টিসিপিসির মাধ্যমে পরে দিয়ে দেই। তো এখন আমরা দেখি আগামীকাল ইংরেজি পরীক্ষা, আমাদের ইংরেজি প্রথম পত্র এবং দ্বিতীয় পত্র মিলিয়ে ৬০ মার্কের মধ্যে আমাদের প্রথমে আসবে সিন, আনসিন, এরপর হচ্ছে গ্রামার সাইড, এরপর হচ্ছে কম্পোজিশন সাইড। চারটা পার্টে ভাগ করা আছে। কয়টা পার্টে? চারটা পার্টে। প্রথম হচ্ছে সিন, আনসিন, এরপর হচ্ছে আমাদের গ্রামার সাইড, এরপরে হচ্ছে আমাদের কম্পোজিশন সাইডটা। মানে আমাদের ইংরেজি প্রথম পত্র এবং দ্বিতীয় পত্র দুইটা মিলিয়ে হচ্ছে আমাদের কি ইংরেজি 60 মার্কের পরীক্ষা, 100-এর মধ্যে 60 মার্ক। এখন আমরা কিভাবে শুরু করব? যারা জানো টেস্ট পরীক্ষা দিয়েছো বা রেগুলার ক্লাস করছো তারা তো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। বা যারা সারা বাংলাদেশের অনেক ছাত্রছাত্রী আছে যারা শুধু পরীক্ষার সময় আসে বা কিছুদিন গ্যাপ রেখে অনেক সময় ভুলে যায় তারা, তো তাদের জন্য আমার আজকের এটা। তাহলে আমরা প্রথমে দেখি আমাদের আসবে সিন। কোশ্চেনটা এরকমভাবে থাকবে, তোমরা ভিডিওটা জুম করে দেখতে পারো স্কিপ করে। তো এখানে 3 ঘন্টা সময় থাকবে তোমাদের প্রত্যেকের জন্য, 10টা থেকে 1টা পর্যন্ত। 3 ঘন্টার মধ্যে আমাদের প্রথমে সিন, এরপরে আনসিন। সিনের মার্ক হচ্ছে আমাদের 9 মার্ক, 4 মার্ক প্রথম থেকে শুরু, আনসিনে হচ্ছে 9 আর সিনে হচ্ছে 9, তাহলে কত মার্ক? 18। আমাদের প্রথম প্যাসেজ থেকে আসবে 9 মার্ক, আনসিন প্যাসেজ থেকে আসবে 9 মার্ক, টোটাল 18 মার্ক। এর মধ্যে এর গ্রামার সাইড হচ্ছে 24 মার্ক, গ্রামার হচ্ছে 24, আর কম্পোজিশন সাইড হচ্ছে 18। তাহলে সিন আনসিন 18, গ্রামার কম্পোজিশন সাইড 18, আর হচ্ছে আমাদের গ্রামার সাইড হচ্ছে আমাদের কত? 24। টোটাল হচ্ছে আমাদের 60 মার্ক। এখন আমরা যদি দেখি একটু লেখার নিয়ম কানুনগুলো, আমরা বাংলা বা গণিত অন্যান্য পরীক্ষায় 1 নং পাও লিখে শুরু করেছি, মানে 1 নং পাও লিখে আমরা শুরু করি এভাবে। কিন্তু আমাদের ইংলিশে হবে answer to the question, answer to the question নং, অ্যান্সার টু the question নং 1, অ্যান্সার টু the question নং 1। যারা একদম নতুন তাদের জন্য আমরা বাংলাতে অ্যান্সারগুলো করেছি, 1 নং পাও লিখে আমরা উত্তরগুলো লিখেছি। এখন আমরা ইংলিশে হবে AN, আমি এখানে অ্যান্সার টু the question নং 1, যদি 2 হয় আবার হবে, আমি আরেকটু সহজভাবে লিখি, ANS answer to the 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 কিউতে question নং 1। একের জায়গায় যদি আমার 2 নং আসে তাহলে হবে এখানে কত? 2, যদি 3 আসে তাহলে হবে 3, যদি 4 আসে তাহলে 4, মানে এই এখানে নংয়ের জায়গায় কত হবে? যদি 4 আসে 4, 5 হলে 5, শুধু অ্যান্সারগুলো লিখবেন। বা যদি কেউ মনে করেন যে আমি ইংলিশে লিখতে পারবো না, তাহলে বাংলাতেও লিখতে পারেন 1 নং প উ, এভাবে লিখতে পারেন। 2 নং হলে 2 নং, 3 নং হলে 3 নং, এভাবে অ্যান্সার টু the question নং লিখে এবার আপনারা মডেলগুলোর অ্যান্সারগুলো লিখবেন। আমি যদি একটু বুঝিয়ে দেই, এখানে অ্যান্সার আছে সিন বা আনসিনের ক্ষেত্রে, এটা হচ্ছে একটা মডেল, একটা সিন প্যাসেজ নাম্বার, এখানে একটা সিন আছে বা আনসিন আছে, মডেল একটা সিন, সিনে যে অ্যান্সারগুলো এভাবে দেওয়া থাকবে, অ্যান্সারগুলো আছে কত A B C D, A B C D, এভাবে অ্যান্সারগুলো দেওয়া আছে মডেলের সাথে। বা আমরা যদি আরেকটু ক্লোজভাবে নেই, এখানে আমাদের একটা সিন কোশ্চেন দেওয়া আছে, এটা হচ্ছে আমাদের সিন, সিন থেকে এ বি সি ডি। এখন আমরা এগুলো শুধু অ্যান্সারগুলো লিখব। অ্যান্সার টু the question নং লেখে, যেমন A N S answer to the question নং 1। তাহলে আমরা লিখব কি, এখন শুধু অ্যান্সারটা লিখবো। তাহলে কি এখানে এ কি আছে, এখানে এর অ্যান্সারটা, তাহলে এ লেখে শুধু অ্যান্সার ধরে সে ধরেন আমি বোঝানোর কথা take back, TAKE take back, এই এতটুকু এভাবে দিয়ে দিবেন। এরপরে আবার বি, এরপরে আবার সি, এরপরে আবার ডি। তাহলে আমরা কিভাবে দেব, এভাবে লিখে দেব। অ্যান্সার টু the question নং 1 লেখে এ বি সি ডি। তাহলে এভাবে আমরা যাব। আবার যখন আসবে আমাদের 2 নং মানে অ্যান্সারগুলো দিতে হবে, 2 নংয়ে থাকবে অ্যান্সার সঠিক উত্তর দেওয়ার জন্য। তাহলে আমরা এখানে লিখব আবার A answer to the question নং 2, 2 লেখে আবার শুধু এর অ্যান্সারটা লিখবো, কোশ্চেন লেখার কোনো দরকার নাই, শুধু অ্যান্সারটা আমরা লিখব। তাহলে এভাবে আমরা 2 নং, এরপরে আসেন 3 নংয়ে হচ্ছে আনসিন থেকে আছে গ্যাপ, ওই সেমভাবে অ্যান্সার টু the question নং এখানে 3 হবে, শুধু অ্যান্সারগুলো লিখবেন। এবার আসেন 4 নং summary, answer to the question নং 4, 4 নংয়ে আসবে কি সামারি। সামারিটা লেখার নিয়মটা হচ্ছে অ্যান্সার লেখে এ অ্যান্সার তো লিখছেন, অ্যান্সার টু the question নং লেখে যারা বাংলাতে লিখবেন, ধরেন এখানে 4 নং ফ উ, মানে যারা ইংলিশে লিখতে পারবেন না তাদের ক্ষেত্রে প্রয়োজনে সবগুলো অ্যান্সার টু the question না লিখে আপনি বাংলাতেও লিখতে পারেন, 1 নং ফ বা 2 নং ফ বা ক্লাসের যে হল ডিউটি স্যার আছে ওনাদেরকে প্রথমে বুঝে নেবেন প্রয়োজনে, বা সাইডম্যান যারা থাকবে ওদের থেকে বুঝে নেবেন। শুধু কেবল এভাবে লিখলে আপনার অ্যান্সার লিখতে হবে এখানে এ অ্যান্সার মানে উত্তর, কি উত্তর, বা আপনি এ অ্যান্সার লেখা শুরু করতে পারেন। আর যদি ইংলিশে লেখেন অ্যান্সার to the question নং 4। তাহলে শুধু আপনি কি করবেন, আপনার যে সিনে যে মডেলটা আছে দেওয়া, আনসিনে যে মডেলটা দেওয়া আছে, আনসিনে যে মডেলটা দেওয়া থাকবে এখান থেকে আপনি 70টা ওয়ার্ড, কত ওয়ার্ড, 70টা ওয়ার্ড আপনার কি করতে হবে, লিখতে হবে সিরিয়ালে প্যারাগ্রাফের মতো। এবার আসেন এখান থেকে শুরু করে একদম প্যারাগ্রাফে যেভাবে আছে এভাবে লিখবেন, মানে আপনার মডেলে যেভাবে আছে দুই এক লাইন বাদ বাদ রেখে আপনি 70টা ওয়ার্ড তৈরি করে নেবেন। এটা হচ্ছে সহজ সিস্টেম। তাহলে আপনার 4 নং হচ্ছে কি সামারি। এই সামারিটা লেখার নিয়মটা হচ্ছে কি, আপনি প্যাসেজ থেকে 70টা ওয়ার্ড আপনি কি করতে হবে, মিলিয়ে লিখতে হবে। এটা গেল 4 নং কোশ্চেনের অ্যান্সারটা। এবার আসে আমরা গ্রামার সাইটগুলো যতগুলো আসবে, এরপরে গ্রামার সাইট 4-এর পরে 5 6 থেকে শুধু answer to the question, answer to the question নং, সে ধরেন 5 হোক 6 হোক বা 7 হোক, শুধু উত্তরগুলো লিখবেন, শুধু অ্যান্সারগুলো লিখেই আপনি কি করবেন, আর কিছু লেখার দরকার। তাহলে আপনার 5 6-এর মধ্যে যেভাবে আছে অ্যান্সারগুলো শুধু এ বি সি ডি এভাবে শুধু অ্যান্সারগুলো লিখে যাবেন। 5 নং হোক, 6 নং হোক, 7 নং হোক বা 8 নং হোক। এরপরে আসি আমরা যদি একটু লাস্ট পার্টটা হলো আমাদের 18 মার্ক। লাস্ট পার্টটা হচ্ছে আমাদের 18 মার্ক কম্পোজিশন। এটা হচ্ছে প্যারাগ্রাফ, আপনার 3 পৃষ্ঠা ন্যূনতম লিখতে হবে, 2 পৃষ্ঠাও অনেকে লেখে, তবে 4 পৃষ্ঠা লিখলে ভালো। প্যারাগ্রাফ আপনার আসবে কোশ্চেন অনুযায়ী, আপনারা প্যারাগ্রাফের হেডলাইনটা দিয়েই শুরু করবেন সাইড লাইন 4টা পৃষ্ঠা পর্যন্ত, কেমন? এরপরে আমাদের 11 নংয়ের পরে এটা হচ্ছে 11 12, গ্রামার সাইডের মধ্যে দুটোটাই দিতে হবে। 11-র মধ্যে দুইটা থাকবে, দুইটা থেকে যে কোনো একটা দিতে হবে। ইমেল আছে বা আপনার প্যারাগ্রাফ যে কোনো একটা। এরপরে হচ্ছে 12 নং হচ্ছে লেটার বা অ্যাপ্লিকেশন, লেটার বা অ্যাপ্লিকেশন থেকে যে কোনো একটা দিতে হবে। আবার বলতেছি যারা রেগুলার স্টুডেন্ট তোমাদের জন্য 11 নং প্যারাগ্রাফের মধ্যে হয় প্যারাগ্রাফ দিতে হবে, নতুবা তোমাদের ইমেল দিতে হবে, যে কোনো একটা অপশন তোমাদের বেছে নিতে হবে, কেমন? হয় প্যারাগ্রাফ দিবা নতুবা ইমেল দিবা। এরপরে আসো 12 নং কোশ্চেনে আসবে আমাদের কি, হয় লেটার নতুবা অ্যাপ্লিকেশন, যে কোনো একটা দিতে হবে, কেউ ডাবল দিবা না, কেমন? 11 নং হলো একটা দিবা, দুইটা থেকে একটা, 12 নং হলো দুইটা থেকে একটা। তো এইভাবে আমাদের 60 মার্কের অ্যান্সার করতে হবে। এবার যদি আমরা আবার একটু পিছনে যাই, যারা যারা নতুন, অনেক ক্লাস করতে পারে নাই, পরীক্ষাগুলো দিয়েছে কিন্তু ওরকমভাবে দিতে পারে নাই, বুঝে নেয়, তাদের জন্য ইংলিশ লেখার প্রথম থেকে আমাদের 1 নং পাবো। যদি আপনি লেখেন বাংলা যেভাবে লেখেন ওভাবে লিখলেও হবে, আবার যদি ইংলিশে লিখতে যান অ্যান্সার টু the question নং 1, 2 ওভাবে লিখলেও আপনার হবে। আমার কথা হলো আপনি যেন সুন্দরভাবে সামারিটা সুন্দরভাবে নিজের থেকে দিয়ে দিবেন, 4 নং সামারিটা। আর হচ্ছে প্যারাগ্রাফ কীভাবে লিখতে হবে দুইটা থেকে যে কোনো একটা দিতে হবে, ক্লাসে বোঝানোর কোনো সিস্টেম নাই। এরপরে আসেন, মানে পরীক্ষার হল কেন্দ্রে তো বোঝানোর কোনো সিস্টেম নাই। আর হচ্ছে 12 নঙ্গে যেটা আসবে লেটার বা অ্যাপ্লিকেশন যে কোনো একটা দিতে হবে, কেউ ভুলও দুইটা দিবেন না। তো আশা করি যতটুকু বোঝানোর জন্য সক্ষম হয়েছি, আপনাদের সাথে ছিলাম দীর্ঘ 13 মিনিট। তো আপনাদের কারো যদি কোনো কোশ্চেন বা অ্যান্সার থাকে তাহলে আমাকে কল করতে পারেন। আর আমার কোনো ছাত্রছাত্রীদের যদি কোনো প্রবলেম থাকে তোমরা রাতেই ম্যাডামদের সাথে বা আমার সাথে কন্ট্যাক্ট করে নিতে পারো। ভালো থাকবা, সুন্দরভাবে ফুল মার্ক দিবা, মনে রাখবা ইংলিশে কোনো ফেল করা যাবে না, কেমন? ভালো থাকবা, সুস্থ থাকবা, আসসালামু আলাইকুম।